কি নেই। বর্তমান বাজারে অনেক মানুষ বলছে মৌলভী সাহেব নামাজ না পড়তে পারি ইমান চাঙ্গা। কি বললাম বুঝলেন না? বলছে কি বলছে না? নামাজ না পড়তে পারি ইমান আমার চাঙ্গা। আমি momtajul islam তোমাকে বলছি, শুনে রেখে দাও, তুমি যদি নামাজ না পড়ো তোমার ইমান যত চাঙ্গাই থাক, তোমার থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞেস করা হবে, এই তুমি কেন এই জাহান্নামে? তখন সে বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সালাত আদায় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের পরিচয় শেষ করে দিচ্ছেন। তারপরে আর একটা কথা, ওয়ামিম্মা রাযাকানাহুম ইউনফিকুন। মুমিন তারা যারা আল্লাহ রাস্তায় দান করে, আল্লাহ রাস্তায় দান করে। ওইখানে কটা বইয়ের দোকান বসেছে ওই মাদ্রাসার গেটের কাছে, একটাও কাস্টমার নেই যান, শুধু মেয়ে ছেলেরা কটা ওড়না টোড়না কিনছে এতটুকুই। একটা বই ওর বিক্রি হয়েছে কি যান কি জিজ্ঞেস করুন। অথচ এইদিকে বাদামের দোকানের 40 মণ একটা একটা ব্যবসাদারের বাদাম জিলাপি বিক্রি হয়ে গেছে। এ জাতি কিয়ামত পর্যন্ত পরিত্রাণ পাবে না, সারা জীবন মার খেতে হবে অপরের কাছে। জাতির লজ্জা এটা, যে জাতি 20 টাকা দিয়ে দুয়ার বই না কিনে 200 টাকা জিলাপি কিনে, সে জাতি কখনো পরিত্রাণ পেতে পারে না। বিনীত অনুরোধ, যারা মসজিদে গিয়ে আল্লাহর সঙ্গে ধোকাবাজি করছেন, আজকে আপনি ওই বইয়ের দোকান থেকে আমি যেন দেখি অন্তত 20 জন লোককে সঠিক দুয়ার বই ওখান থেকে কিনে আজকে থেকে আগামী বছর পর্যন্ত মুখস্থ করতে থাকুন। এই এক বছরে অন্তত দুটো দুয়া তো পারবেন, তবুও তো আল্লাহকে বলতে পারবেন যে আল্লাহ চেষ্টা করেছিলাম হয়নি। এই বলুন তো কে কে দুয়ার বই কিনবেন? যে আমি কিনবো, আজ থেকে চেষ্টা করব। ও মানে সবাই তার মানে জানে। ঠিক আছে, আমি ধরছি তাহলে একজনকে ডেকে আনি, ধরবো? আবার কিছু লোক আছে বয়স্ক লোক, মসজিদে নামাজ পড়তে গিয়ে যদি ভুল ভাল কিছু করে, আবার যদি বলে দিই চাচা এটা ঠিক করো, বেশি ফটর ফটর করিস না, তুই তোর কবরে যাবি, আমি আমার কবরে যাব, বেশি বকিস না, বলে কি বলে না? এমন ভাব দেখে মনে হচ্ছে আব্দুল কাদের জেলানি, মানে সব জানে ও, মনে হয় কি হয় না? হয়। এই এক কোয়ালিটির নামাজি গেল। তাহলে নামাজি কয় কোয়ালিটির হলো? 4 কোয়ালিটির। 5 ওয়াক্ত পড়ে কিছু জানে না, এই এক কোয়ালিটির বললাম। আর জুম্মায় জুম্মা, আর এক কোয়ালিটি হচ্ছে জোহরে যায় আসরে থাকে না, আসরে যায় মগরিবে যায়, ফজরে ঘুম ভাঙে না, এরকম নামাজি না। আমার ছেলে এবার মাধ্যমিক পরীক্ষা দেবে, 4টে বিষয়ে পরীক্ষা হবে, 4টে।
তা তিনটেতে আমার ছেলে 100 100 নাম্বার পেয়েছে, একটাতে 0। আচ্ছা বলুন তো আমার ছেলে পাস না ফেল? ফেল, তাই না? জোহরে গেছে 100-তে 100, আসরে গেছে 100-তে 100, মগরিবে গেছে 100-তে 100, এশাতে ছিল 100-তে 100, ফজরে ঘুম ভাঙেনি তাই যায়নি, তার মানে 0 আর 0। তার মানে বোঝা গেল তার ফলাফল ও নামাজি নয়, ও একজন বেনামাজি। আল্লাহ কোরআন মাজিদে বলেন সালাওয়াতিহিম ইউহাফিজুন, তোমরা যদি মুমিন হতে চাও তাহলে তোমরা সালাত সমূহকে হেফাজত করো। একটাও ছাড় দেওয়ার কোনো অপশন নেই। আল্লাহ বলছে সালাওয়াতিহিম, সালাত সমূহকে, বহু বচন, সালাত সমূহকে হেফাজত করো। আজকে তো আলহামদুলিল্লাহ মসজিদে জায়গা হবে না ফজরে, হ্যাঁ তাই না? হ্যাঁ আজকে জায়গা হবে না, আজকে মেলা লোক তো। হ্যাঁ এই যত লোক বসে আছে এখানে, এখন 11:30 বাজে, 12টা পর্যন্ত Jalsa হবে। আজকে ফজরে, আজকেই তো ইমানদারির মেন লক্ষণ, পরীক্ষা চলবে, তাই না? হ্যাঁ, খুব সাবধান, সালাত আদায় করুন। সালাত ছাড়া বাঁচার কোনো রাস্তা কি নেই। বর্তমান বাজারে অনেক মানুষ বলছে মৌলভী সাহেব নামাজ না পড়তে পারি ইমান চাঙ্গা। কি বললাম বুঝলেন না? বলছে কি বলছে না? নামাজ না পড়তে পারি ইমান আমার চাঙ্গা। আমি মমতাজুল ইসলাম তোমাকে বলছি, শুনে রেখে দাও, তুমি যদি নামাজ না পড়ো তোমার ইমান যত চাঙ্গাই থাক, তোমার থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞেস করা হবে, এই তুমি কেন এই জাহান্নামে? তখন সে বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সালাত আদায় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের পরিচয় শেষ করে দিচ্ছেন। তারপরে আর একটা কথা, ওয়ামিম্মা রাযাকানাহুম ইউনফিকুন। মুমিন তারা যারা আল্লাহ রাস্তায় দান করে, আল্লাহ রাস্তায় দান করে, তাই না? যদি বলছেন মৌলভী সাহেব আপনারা বেশ পারেন ভালো, ঠিক লাইন করে করে মেন জায়গায় চলে এসেছেন এবার, মনে মনে ভাবছেন তাই না? হ্যাঁ, আসলে ব্যাপার ওটা নাই, ভ্যাক না করলে ভিক মেলে না। দেখবেন রাস্তাঘাটে কিছু লোক এমনি টাকা চাইছে, কেউ দিচ্ছে না। ওই বহরম ধুলিয়ান স্টেশনে একটা লোক, আমি 4-5 বছর যাতায়াত করছি, দেখছি ওর কাটা ঘা আর উপরে মাছি ওড়ে এরকম করে পন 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 করে ব্যান্ডেজ করে রাখে। যখনই আমি ওই গেট দিয়ে পার হই তখনই আমার কাছে পয়সা চায়। আর আমার খুব যাই হোক দয়া হয়, 10 টাকার একটা নোট দিই যে বাবা লা নিয়ে যা।
নিয়ে 4-5 বছর যখন একইভাবে দেখছি, তখন ওকে আমি একদিন ধরেছি, বলছি ভাই সত্যি করে বল তোর পায়ে কি হয়েছে? তা বলছে মৌলী সাহেব আমার অ্যাক্সিডেন্টে পা ঘা হয়ে গেছে। বলছে এক কাজ কর, আমার 4 চাকা গাড়ি হয়েছে, চল এবারে, আগে তো ট্রেনে করে জলসা করতাম, এখন 4 চাকা করে যাই, আমার গাড়ি করে চল, আমার বাড়ি তো কলকাতায়, তোকে কলকাতায় বড় নার্সিংহোমে গিয়ে দেখাবো। বলছি না মৌলী সাহেব যাবো না। বলছি কেন যাবি না কেন? এরকম সুযোগ কেউ পায় না, তুই যাবি না কেন? বলছি না মৌলী সাহেব যাবো না, সত্যি কথা বলবো। বলছি কি বল? বলছি এমনি ভিক চাইলে কেউ দেয় না, ওই জন্য ভিতরে একটু আখের গুড় লাগিয়ে নিয়েছি, আখের গুড় দিয়ে ব্যান্ডেজ করে নিয়েছি, নিয়ে মাছি উঠছে, লোক ভাবছে টাটকা মাল অ্যাক্সিডেন্ট হয়েছে। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, তার মানে ভ্যাক না করলে ভিক মিলবে না। আমার ভ্যাক নয়, কিছু নয়, খুব একটা দামি কথা আপনার সামনে আমি উপস্থাপন করছি। হাস্য কৌতুক এইরকম ছলেই আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনার কাছে বিনীত অনুরোধ, ঘটনা থেকে আপনি শিক্ষা গ্রহণ করবেন। এক, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু বলুন আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে যেদিন চলে গিয়েছিলেন সেই দিনটার নাম কি? কি বার? বলছে জুম্মাবার। মানে ও তো কিছু বুঝেই না আর কি, যা হোক বলেছে। কি বার? ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সোমবার, সোমবার। কি বার? সোমবার। সোমবারে পৃথিবী থেকে চলে গেছেন। এইদিকে ফিরুন, বৃহস্পতিবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ নামাজের ইমামতি করেছিলেন মগরিবের। যে সূরাটি তেলাওয়াত করেছিলেন দু রেখাতে, তার নাম সূরায়ে মুরসালাত, মনে রাখবেন। শেষ যে আয়াত তেলাওয়াত করেছিলেন বৃহস্পতিবার মগরিবে, আয়াতটা ছিল ফাবি আইয়্যি হাদিসিম বা'দাহু ইউমিনুন। এটা হচ্ছে জীবনের শেষ আয়াত। চলে এলেন নামাজ পড়ে, চলে এলেন বাড়িতে। হযরতে বেলাল আজান দিলেন মসজিদে নববীতে, হাইয়া আলাস সালাহ। আল্লাহ নবী আয়েশাকে বলছেন, আয়েশা একটু পানি দাও তো অজু করি। আম্মা জান আয়েশা একটু পানি দিলেন, আল্লাহ রসুল অজু করলেন। অজু করে মসজিদে যাবেন, সঙ্গে সঙ্গে আবার অজ্ঞান হয়ে পড়ে গেলেন। আবার জ্ঞান এলো। আল্লাহ নবী আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা আর একটু পানি দাও তো। আয়েশা আর একটু পানি দিলেন। আর একটু পানি দেওয়ার পর আল্লাহ রসুল আবার অজু করলেন, আবার জ্ঞান হারিয়ে ফেললেন, আবার জ্ঞান চলে এলো। আল্লাহ রসুল আবার তৃতীয়বার আয়েশাকে বলছেন, আয়েশা আয়েশা, এই আয়েশা এবার একটু পানি দাও। আয়েশা পানি দিলেন, আল্লাহ রসুল অজু করলেন। বিনীত অনুরোধ, এই ঘটনাটা শুনুন, আর আপনার ঈমান যদি থাকে এইখান দিয়ে প্রমাণ হবে। কাজ যদি করে ইমানের, যদি ব্যাটারি চার্জ হচ্ছে ভাববো ইমানের আপনার চার্জ হচ্ছে, আমি এখান থেকেই বুঝতে পেরে যাবো আপনার চোখ মুখ দেখে যে আপনার ইমানের কাজ হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবারের মাথায় অজু করে অজ্ঞান হয়ে যাবার আগে আয়েশাকে বলছেন, আয়েশা, তোমার আব্বা আবু বক্করকে বলো না একটু ইমামতি করতে যেতে। আয়েশা গিয়ে বলছেন, আব্বা, আপনাকে আল্লাহ নবী ইমামতি করার কথা বলছেন। আবু বক্কর এত কষ্ট পাচ্ছেন মনের দিক দিয়ে যে আল্লাহ নবী বেঁচে আছেন আর আমি ইমামতি করব, এটা কেমন করে হয়? আবু বক্কর ইমামতি করছেন, খুব কাঁদছেন ইমামতি করতে করতে, এত ভালোবাসতেন আল্লাহ নবীকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকা অবস্থায় 17 ওয়াক্তের ইমামতি করেছেন। 17 ওয়াক্তের। কে? আবু বক্কর সিদ্দিক। সেদিনটা পার হয়ে গেল। শুক্রবার আল্লাহ নবী মসজিদে যেতে পারেননি। শনিবারের দিন একটু সুস্থতা বোধ করলেন। শনিবারের দিন আল্লাহ নবী আয়েশাকে বলছেন, আয়েশা, দুজন সাহাবীকে ডাকো তো, দুজন সাহাবীকে ডাকো। দুজন সাহাবীকে ডাকা হলো। আল্লাহ নবী কাঁধের উপরে হাত দিলেন, দিয়ে মসজিদ নববীর ভিতরে ঢুকছেন। তখন দেখতে পাওয়া যাচ্ছে হযরত আবু বকর সিদ্দিক জোহরের নামাজের ইমামতি করছেন। আল্লাহ নবীকে ঢোকা দেখে হযরত আবু বকর পিছনে চলে আসার চেষ্টা করলেন। আল্লাহ নবী ইশারা করে বলছেন, আবু বকর, আবু বকর, তুমি যেখানে থাকা সেখানেই থাকো, পিছনে হটে এসো না। আল্লাহ নবীকে আস্তে আস্তে করে আবু বক্করের বাম দিকে রাখা হলো। তাহলে আবু বক্করের বাম দিকে যখন আল্লাহ নবীকে বসানো হলো, তাহলে নবীর ডান দিকে হলেন আবু বক্কর। সঙ্গে সঙ্গে ইমাম পরিবর্তন হয়ে ইমাম হয়ে গেলেন নামাজ পড়া অবস্থাতে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বক্কর হয়ে গেলেন মুকাব্বির। নামাজ শেষ, আল্লাহ রাসূল আয়েশার হুজরাতে এলেন। সত্যি মানে টাকা যদি থাকে না ভাই, 1 লাখ টাকা যদি আপনার কাছে থাকে, হজ না করতে পারেন একবার উমরাটাও করে আসেন। বাস্তব চিত্রগুলো যদি আপনি দেখেন, আল্লাহু আকবার, মানে আপনার জীবনের স্বাদ পেয়ে যাবেন, জীবনের স্বাদ। আয়েশার হুজরাতে এলেন আল্লাহর নবী। আয়েশার হুজরাতে এসে আয়েশাকে সর্বপ্রথম বলছেন, আয়েশা, ও আয়েশা, আচ্ছা বলো তো আমাদের বাড়িতে কি কোনো টাকা পয়সা কিছু আছে? আয়েশা তখন বলছেন, আল্লাহর নবী, আমাদের বাড়িতে 5টা থেকে 9টা স্বর্ণের কয়েন আছে। তখনকার দিনে স্বর্ণের পয়সা চলতো, যেটাকে দিনার বলা হয়। আল্লাহ নবী আয়েশাকে একটু উঁচু গলাতে বলছেন, আয়েশা, তুমি এই টাকাটা এখনো কেন বাড়িতে রেখে দিয়েছো? তুমি এটা আল্লাহ রাস্তায় দান করে দিতে পারলে না? তখন আয়েশা বলছেন, আল্লাহ রসুল, আপনি অসুস্থ তো, ওই জন্য আমি দান করার ঠিকঠাক টাইম পাইনি, আপনাকে নিয়ে ব্যস্ত ছিলাম। আল্লাহ নবী বলছেন, আয়েশা শোনো, তুমি যদি এই 10টা বা 9টা পয়সা আল্লাহর রাস্তায় যদি দান করে দিতে, তাহলে আয়েশা আমি মারা যাবার পরেই আল্লাহর কাছে এর লক্ষ কোটি গুণ বেশি টাকা আমি পেয়ে যেতাম। আয়েশা, কোন নবী এবং ইমানদারদের জন্য এটা উচিত নয় যে এত নিকৃষ্ট বস্তু রেখে এবং সাথে রেখে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে এই মাল যেটা আমি রেখে দিয়ে চলে যাচ্ছি এটা হচ্ছে নিকৃষ্ট মাল, যেটা আমি দিয়ে যাচ্ছি দান করে এটা উৎকৃষ্ট মাল, তাই না? অনেক মানুষ আছে সারা জীবন বেটা বেটির ভবিষ্যৎ করছে, করছে কি করছে না? এরকম লোক আছে না নেই? আছে। পৃথিবী কেমন জায়গা আপনাকে আমি দেখাই, পৃথিবী কেমন জায়গা আপনাকে আমি দেখাবো। এই আপনাকে আর ক্যামেরা করতে হবে না, আপনি এখানে আসুন দেখুন, কেউ হাসবেন না, আসুন আসুন, কিছু জিজ্ঞেস করবো না রে বাপ, আরে ভয় নেই, আমি কি আপনাকে মারবো নাকি? আসুন। আশ্চর্য ব্যাপার, ডাকছি এমনি আসুন, একটা কথা বলবে, আসুন। আশ্চর্য ব্যাপার, ভয় করছেন কেন? আসুন আপনি। আরে একটা জিনিস জিজ্ঞেস করবো, দুয়া টুয়া কিছু ধরবো না, আসুন না। আশ্চর্য ব্যাপার, আসছে না, আসুন। এই এদিকে ফিরুন, পৃথিবী কার নাম এটা দেখাচ্ছি আমি, এদিকে আসুন, এদিকে আসুন বাপ, এদিকে আসুন। হ্যাঁ, এখানে এসে দাঁড়ান চুপচাপ। আমি সর্বপ্রথম আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ইনি আপনাদের গ্রামের লোক তো, হ্যাঁ, আমি ওই লোকটাকে অপমান করার জন্য ডাকিনি, আল্লাহর কসম এই লোকটাকে দিয়ে আপনাদেরকে একটা শিক্ষা দেব যে পৃথিবী কার নাম। আপনার বয়স কত?
বলুন না, ভয় করছেন কেন? 60। এদিকে এদিকে সরে আসুন, আমার কাছে আসুন, আপনি আসতে বলছেন বুঝতে পারছেন না। 60 বছর বয়স আপনার। কি নাম?
টুলু মিয়া। টুলু মিয়া।
টুলু মিয়া। বাহ, নামটাও ফার্স্ট ক্লাস, টুলু মিয়া। আচ্ছা, আপনার আব্বা মা বেঁচে আছে?
হ্যাঁ,
কত বছর আগে মারা গেছে?
5-6 বছর হলো।
6 বছর। 6 বছর আগে ওনার আব্বা মারা গেছে। মা
না, পরে মারা গেছে, বাবার পরে।
দুজনেই মারা গেছে, তাই তো? জি। পৃথিবী কার নাম এটা দেখাচ্ছি। আচ্ছা, আপনি সত্যি কথা বলবেন, একদম ইমানদারির সঙ্গে। এই 5 বছরে কোনোদিন আপনি আপনার বাপের কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে বলেছেন, আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও? সত্যিটা বলুন।
বলছিলাম যে আমি এক মাস বলছিলাম ফার্স্টে, তারপর আর পারলাম।
আচ্ছা, যান যান। এর নাম পৃথিবী। এটা দেখে আপনি হাসছেন, এটা দেখতে আপনার অন্তর থরথর করে ভয়ে কাঁপা দরকার। এর নাম পৃথিবী। এই লোকটার আব্বা কিন্তু সারা জীবন ওর ভবিষ্যতের জন্যে জমি জায়গা টাকা পয়সা সবকিছু করে গেছে, করে গেছে না? করে গেছে। আজকে 5 বছর লোকটা বাঁশ বাগানের কোনাতে গিয়ে শুয়ে আছে। 5 বছরে বেটার একদিনও যাবার টাইম হয়নি কবরের পাশে দাঁড়িয়ে যে আল্লাহ আমার আব্বাকে তুমি ক্ষমা করে দাও, আল্লাহ আমার মাকে তুমি ক্ষমা করে দাও, টাইম হয়নি। আপনি কি ভাবছেন? আপনি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স করছেন বেটার ভবিষ্যৎ তো। আমি মমতাজুল ইসলাম আপনাকে বলছি, আপনার নিঃশ্বাস যতক্ষণ, আপনার প্রেম ততক্ষণ, আপনার ভালোবাসা ততক্ষণ। আপনার স্ত্রী না বলছে, সোনা আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আপনি মরে যান আজকে, দেখবো না 4 মাস পরে অন্য ছেলেকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করছে। আপনি মনে করছেন যে আমার বেটা আমাকে ছাড়া বাঁচে না? কে বলেছে আপনার বেটা আপনাকে ছাড়া বাঁচে না? আপনি মারা যান, স্বামী স্ত্রী দুজনে শুয়েছিলেন রাতের বেলা অন্ধকারে গলা জড়িয়ে, ঘরের দরজা জানলা লাগিয়ে, হঠাৎ করে রাত 2টোর সময় আপনার স্ত্রীর ঘুম ভেঙে গেছে, দেখছে আপনি মারা গেছেন। আপনার স্ত্রী নয় অজ্ঞান হয়ে যাবে, আর নয় দরজা ভেঙে বার হয়ে চিল্লাতে শুরু করে দিয়ে বলবে, উরি বাবারে আমি মরার পাশে শুয়ে আছি। আপনি দাঁত বার করে হাসছেন, এটাই পৃথিবী। তার মানে আপনার নিঃশ্বাস যতক্ষণ, আপনার প্রেম ততক্ষণ।
আপনার টাকা আছে যতক্ষণ আপনি ততক্ষণ ভালো বাপ, আপনার টাকা আছে যতক্ষণ ততক্ষণ আপনি ভালো ছেলে মায়ের কাছে, আপনার টাকা আছে যতক্ষণ ততক্ষণ আপনি ভালো স্বামী বউয়ের কাছে, আপনার টাকা আছে যতক্ষণ ভালো জামাই শাশুড়ের কাছে, আপনার টাকা আছে যতক্ষণ ভালো বন্ধু অন্য বন্ধুর কাছে, আপনার টাকা আছে যতক্ষণ আপনি খুব ভালো দাদু আপনার পোতার কাছে। তার মানে বোঝা যাচ্ছে একটা পুরুষ মানুষ, তোমাকে মানুষ ব্যবহার করে, তোমাকে মানুষ ভালোবাসে না, তোমাকে শুধু ব্যবহার করে, তোমাকে ভালো কেউ বাসে না। তুমি আজকে ইনকাম তোমার বন্ধ হয়ে যাক, তোমার বউ দেখবে ওর মায়ের কাছে ফোনে বলবে, মা এমন ছেলে দিকে বিয়ে দিলে প্রতিদিন আলু ছানা আর ডাল, সারা জীবন পড়া শাড়ি পরে ঘুরলাম, জীবনে শখ মিটলো না। কি বললাম বুঝলেন না? এর নাম হচ্ছে পৃথিবী। আপনি কার জন্য টাকা পয়সা ইনকাম করছেন? কার জন্য? বেটা বেটির জন্য তো। আপনি মরে যান, মরে যান, কোশ্চিন কালেও আপনার বেটা কোনোদিন আপনার কবরের সাইটে যাবে না। আমার আগে ভোজপুরি মাদ্রাসার কালেকশন করছিলেন, তাই না? দিনাজপুরে মানুষ এমনিতে খুব কৃপণ, এটা আমার জানা আছে। আপনি রাগ করেন আর যাই করেন, অন্যান্য জেলাতে যে কালেকশন হয় মাদ্রাসা মসজিদের, দিনাজপুরে তার 80% হয় না, 20% হয়। সব থেকে বেশি দানশীল জায়গা তার নাম মুর্শিদাবাদ। এই আমার 10 বছরের বক্তব্যের অভিজ্ঞতা, মুর্শিদাবাদের লোক সব থেকে দানি বেশি। এটা যদি মুর্শিদাবাদ কোনো মাদ্রাসার জলসা হতো, 1 লাখ টাকা দিয়ে বক্তা শুরু করতো, 1 লাখ। যদি বলছেন তাহলে দিনাজপুরে আমরা গরিব মানুষ বসবাস করি, আর আপনি গরিব মানুষ তো এটা আমি নাই বুঝলাম, আপনি তো এটা জানেন যে বছরে একবার এই জলসাটা হয়, এটা আপনার জানা আছে না নেই? আচ্ছা, আপনি তো এটা জানেন যে জলসা হওয়া মনে আজকে চাঁদাপত্র তুলবে, এটা তো আপনি জানেন। তারপরেও কেন আপনি 1000 টাকা হাত তুলতে পারলেন না? তার মানে এটা আপনার কৃপণতা। আপনি 1 বছর থেকে জানেন যেখানে একটা মাদ্রাসা আছে জলসা হবে, আপনি কেন 1000 টাকা দিতে পারছেন না? তার মানে এটা আপনার কৃপণতা। যদি বলছেন আমাদের এখানে জলসা করার আগে সব টাকা তুলে নেয়, সব টাকা বলতে কত টাকা তুলে নেয়? কত টাকা উঠেছে জলসার আগে? 2-5 লাখ উঠেছে। তাহলে এর নাম পৃথিবী। কার জন্য আপনি রেখে যাচ্ছেন?
নাম্বার 2, একটা পদ্ধতি বলে দিয়ে যাচ্ছি, পদ্ধতিটা মাথায় রাখবেন। যতজন এখানে এতক্ষণ পর্যন্ত দান করেছেন পদ্ধতি ভুল, একজনের পদ্ধতি ঠিক হয়নি। এই পদ্ধতিতে দান করবেন। এক, সব সময়তে আপনি বয়স্ক লোক, আপনি দান করবেন আপনার বেটাদের জন্য। বয়স্ক লোক 500 টাকা নিয়ে এসে বলবেন, মমতাজুল সাহেব মাদ্রাসায় দিলাম, আমার 4টে বেটা আর 4টে বৌমার জন্য দোয়া করবেন, যাতে আপনার বেটা লজ্জিত অপমানিত হয়ে এটা বুঝতে পারে যে আমার আব্বা বুড়ো বয়সে পর্যন্ত আমাদের কল্যাণ কামনা করেছে। কি বললাম বুঝলেন? মায়েদেরকে বলছি, যারা স্ক্রিনের দিকে তাকান, বাড়িতে কোনো ভিখারি এলে আপনি কোনোদিন মাস্টারি করে ভিক দেবেন না। আপনার বাড়ির বাচ্চার হাতে 10 টাকা 5 টাকা বা চাউল গম যা দিবেন, আপনার বাড়ির বাচ্চার হাত দিয়ে বলবেন, মা ভিখারিকে গিয়ে দিয়ে এসো। কি বললাম বুঝতে পারলেন? তার মানে আপনার বেটি অন্য জায়গায় যখন বৌমা হয়ে যাবে, তখন ওর এই অভ্যাস থেকে যাবে যে আমার মা জীবনে কোনো ভিখারিকে ফেরত দিত না। কি বললাম বুঝলেন? বিনীত অনুরোধ, যারা এখন দান করবেন আপনি আপনার বাপের জন্য করুন, ঠিক আছে? আর বেটাকে বলছি, আপনি যদি দান করেন আপনি আপনার বাপের জন্য করুন, কারণ আপনার আব্বা মরে গেলে তো আর ও দেখতে তো পাবে না, তৃপ্তি তো পাবে না, একটা তৃপ্তির ব্যাপার আছে তো। তোমার বাপ বেঁচে আছে, তুমি বলো আমি আশরাফুল, আমি এখন কাজ করতে শিখেছি, আমার আব্বা জীবিত আছে, তার জন্য 500 টাকা দিলাম, দোয়া করবেন, তাহলেই তো আপনি যোগ্য বেটা। কি বললাম বুঝলেন না? চলুন, পৃথিবী কেমন জায়গা দেখিয়ে দিলাম, কেউ আপনার কবরে যাবে না। এখন যেটা দান করে যাবেন এটাই আপনার ভবিষ্যৎ। 10টা লোক বলুন তো, 10টা লোক যে 2000 করে টাকা দেবো মাদ্রাসাতে, 10টা লোক, আমি 5000 টাকা চাইবো না, 2000। একজনকে উঠে যাবেন না কিন্তু, অনুরোধ। 10টা লোক বলুন তো যে আমি 2000 টাকা দিব, কেউ কথা বলবেন না। 2000 বাদ দেন, 1000 টাকা দেন যে আমি 1000 দেবো মৌলভী সাহেব, আমার আব্বা মায়ের জন্য দেবো।
আমি দেবো ইনশাল্লাহ।
আপনি লিখুন।